জামালপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্র আমাদের প্রতিনিধি মুবাশির আলম রাহুল। জামালপুরে আঠাইশে জুলাই দুই হাজার পঁচিশ ইং রোজ সোমবার জামালপুরের জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ অন্যান্য কেন্দ্রীয় নেতাকর্মী এবং জাতীয় নাগরিক পার্টি জামালপুর জেলার নেতাকর্মীরা।
সন্তান লুৎফর ভাইয়ের আগমন।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি পৌঁছে গিয়েছে জামালপুরে। জামালপুরের মাটিতে আমরা আজকে এসেছি। গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা দল, রাজপথ থেকে গড়ে ওঠা দল জাতীয় নাগরিক পার্টির নতুন দিনের বার্তা নিয়ে। প্রিয় জামালপুরবাসী, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই তরুণ শক্তি, এই গণ অভ্যুত্থানের শক্তি, বাংলাদেশের আপামর সাধারণ ছাত্র জনতা ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে একটি নতুন বাংলাদেশের সূচনা ঘটিয়েছিল। সেই নতুন বাংলাদেশের সূচনায় অংশগ্রহণ করেছিল আপনাদের জামালপুরের সাহসী সন্তানেরা। এই জামালপুরে আমরা জানি সতেরো জন শহীদ রয়েছেন, যারা ঢাকার বিভিন্ন প্রান্তে বুক চিতিয়ে লড়াই করেছেন, পুলিশের ছাত্রলীগের বুলেটের সামনে নিজের জীবন দিয়েছেন। আমরা সে সকল শহীদ পরিবারের সাথে আজকে সকালে সাক্ষাৎ করেছি, সে সকল শহীদ পরিবারের দুঃখ কষ্টের কথা শুনেছি, সেই শহীদ পরিবারদের আকাঙ্ক্ষার কথা শুনেছি।
মতো ব্যবহার করতে পারে। সেই জন্যই বারবার সংস্কারের কথা আমরা বলছি, আপনারা বলছেন। এর আগেও বহুবার মানুষ রাস্তায় নেমেছে, রক্ত দিয়েছে, কিন্তু সংস্কারের কথায় বারবার প্রতারিত হয়েছে। এবার আমরা আর প্রতারিত হব না।